হ্যাঁ হ্যাঁ, ওই উঠে দিব, ওই সুতলি আনবা গেছে তো।
দিবে। হুম,
কিন্তু
দুইটা করে বান দেন, দুইটা, ওইটা আরেকটা বান খাবে দিছে। হ্যাঁ হয়েছে। এই বানটা উপরে দাঁড়ানো না উঠে দিবে আগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুকের বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে এই আমাদের Laterhat টু বীরগঞ্জ এই রাস্তাটিতে বৃক্ষরোপণ করা হচ্ছে। এর আগেও করা হয়েছিল। তো কিছু মানুষের অসৎ আচরণের কারণে অনেক গাছ আমাদের নষ্ট হয়ে গেছে এবং কিছু ছাগল গরু ছাড়ি দেওয়ার কারণে অনেক গাছও নষ্ট হয়ে গেছে। যার কারণে আমরা আবারও নতুন করে গাছ ক্রয় করে গাছ লাগাচ্ছি রাস্তায়। এজন্য আপনারা একটু যারা এই গাছের সদস্য রয়েছেন, আপনাদের সকলের সকলকেই আমি অনুরোধ জানাচ্ছি, একটি গাছ যেন আমাদের আর নষ্ট না হয়। কারণ একটি বৃক্ষ একটি দেশের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ। যখন আমরা রোদে গা আমাদের পুরো ছাই হয়ে যায়, তখন আমরা কোথায় গিয়ে দাঁড়াই? অবশ্যই এই গাছের নিচেই দাঁড়াই। এজন্য এই গাছকে আমাদের রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা নতুন গাছ লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই যে আগের যেগুলা যে গাছগুলো আমরা গাড়ছিলাম, সেই গাছগুলো দেখেন, এগুলো যে নষ্ট হয়ে গেছে। অতএব আমরা চাই, আমরা যারা সদস্য আছি, আমরা প্রত্যেককেই একটু নজরে রাখবো গাছ যেন নষ্ট না হয় ভাই। এগুলো আসলে দশ হোক, দশ বছর পরে হোক বা পনেরো বছর পরে হোক না কেন, আমরা অবশ্যই কোনো না কোনো একটা মানে মোটা অঙ্কের অর্থ পাই, যে অর্থ দিয়ে আমরা সবাই চলতে পারি এবং আমাদের একটা বিশাল হিউজ পরিমাণে উপকারে আসে এই টাকাটা। অতএব আমরা আর হিংসা না করে সবাই বৃক্ষরোপণ করি এবং দেশকে গড়ি।